আসলে সাকিব ভক্তদের দোষ দিয়ে কোনো লাভ নাই। যারা যার ভক্ত, যারা যাকে পছন্দ করে, তারা সবসময় চায় যে তারা যাকে পছন্দ করতেছে সে যেন ভালো কোনো কাজ করে, সেটা তারা ফলাও হয়ে প্রচার করবে। কিন্তু সাকিব আল হাসানের ক্ষেত্রে সেটা হয় না, কারণ সাকিব আল হাসানের ক্ষেত্রে কোনো সময় কোনো ক্ষেত্রেই উনি ভালো কাজ করেন না। যেমন একটা একদম খুব কালকে থেকে গতকালকে থেকে একটা নিউজ এত পরিমাণ ভাইরাল হয়েছে, মানে আমি শুধু দেখি আর হাসি যে সাকিব ভক্ত যে ফ্যান ফলোয়াররা যারা আছে, যে পেজগুলো আছে, এগুলা থেকে গ্রুপগুলো থেকে যেভাবে ছড়ানো হচ্ছিল যে সাকিব আল হাসান নাকি 10 কোটি টাকা দান করেছে। মানে খবরটা শুনেই আমার হাসি পাইছে, বুঝতেছি যেটা ফলস নিউজ, কিন্তু এই যে পোস্টগুলোর নিচে যে পরিমাণ কমেন্টস, আলহামদুলিল্লাহ এটাই সাকিব আল হাসান, এটাই সাকিব বস, বস তো বসের মতোই কাজ করবে, নাম্বার ওয়ান সাকিব আল হাসান, মানে একদম ধুমাই দিচ্ছে সাকিবের প্রশংসা একদম পঞ্চমুখ সবার মুখে। কিন্তু আমি তো বুঝছি যেটা ফলস নিউজ, যে সাকিব সামান্য কিছু টাকার জন্য সে জানে যে এই নিউজ, এই যদি আমি এই জুয়ার অ্যাডটা যদি করি আমি সমালোচিত হব, অনেকে আমাকে ঘৃণা করবে, কিন্তু তারপরেও সে শুধু সে তার টাকার প্রয়োজনে সে অ্যাডটা করেছিল। সেই সাকিব নাকি 10 কোটি টাকা দান করবে, এটা কি কখনো কল্পনা করা যায়? মানে স্বাভাবিকভাবে ভাবলেই তো যে সাকিব আল হাসান কখনো এই কাজটা করতে পারে না, কিন্তু তার ভক্তরা একদম ফলো হয়ে এটা প্রচার করতেছিল। কিন্তু আজকে অনেকেই আরটিভি বলেন, যমুনা টিভি বলেন, সবাই এটাকে প্রচার করছে যে আসলে এই নিউজটা ফলস নিউজ ছিল, রিউমার স্ক্রিনে ধরা পড়ছে যে এটা ভুয়া নিউজ। আসলে সাকিব আল হাসানের যারা ভক্ত আছেন, ভাই ভক্ত আছেন ঠিক আছে, সাকিব আল হাসান খেলোয়াড় হিসেবে নাম্বার ওয়ান, যেমন মানুষ হিসেবে তুমি কখনোই নাম্বার ওয়ান না, নাম্বার ওয়ান হতে পারবে না। ফিফা যে কাজ শুরু করছে রে ভাই, গতকালকে ফিফা বাংলাদেশে এসএসসি পরীক্ষার্থীদের জন্য শুভকামনা জানাইছে, ঠিক আছে। আজকে আমাদের ফুটবলের ক্যাপ্টেন জামাল ভুঁইয়ার জন্মদিন ছিল। ফিফার একদম ফেসবুকে যে মেইন পেজ, অফিসিয়াল পেজ, সেখান থেকে ফিফা আমাদের বলা চলে এই ক্যাপ্টেনকে জন্মদিনের শুভেচ্ছা বার্তা জানিয়েছে এবং দারুণভাবে বাংলায় জানিয়েছে। মানে ফিফা বুঝে গেছে যে বাংলাদেশের ফুটবল ভক্তরা কেমন, আর তাদের পেজের রিচ যদি হাই করতে হয় বাংলাদেশি ভক্তদেরকে তাদের লাগবেই। মানে আমরা কোথায় চলে গেছি ভাই, কয়েকদিন আগে ট্রান্সফার মার্কেটে চ্যাম্পিয়ন লেগে আমরা একদম ফাটাইয়া দিছি, আর যেটা নাকি ব্রাজিল কি ভিয়েতনাম কি ইন্দোনেশিয়া কি, মানে যে কোনো দল আসুক সব দলকে একদম গোহারা হারাই দিছি, দিয়ে আমরা কিন্তু ফাইনালে কাপ জিতে নিয়েছি। এটাই হইলো বাংলাদেশের ফ্যানদের, বাংলাদেশের ফ্যান ফলোয়ারের একটা বলা চলে কি অর্জন, বিশাল একটা অর্জন এটা। কাজেই বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফেকে বুঝতে হবে যে বাংলাদেশের দর্শকরা কতটা ফুটবল প্রেমী, তাদের মনের ভাষা বুঝতে হবে। তারা চায় যেভাবে হোক বাংলাদেশের ফুটবলের উন্নতি, বাংলাদেশ ইন্টারন্যাশনালভাবে আরও এগিয়ে যায়, এটা বাংলাদেশের সাধারণ দর্শকরা চায়, সেটা বাফুফেকে বুঝতে হবে এবং সেই অনুযায়ী বাংলাদেশের দর্শকরা যেটা চায় সেটা করতে হবে। আমরা চাই ফাহমিদুলকে আবার ফিরিয়ে আনা হোক, শামিত সোমকে ফিরিয়ে আনা হোক, হামজা চৌধুরী ইতিমধ্যে এসেছে, লোকাল খেলোয়াড়দের তো ভাই এতদিন দেখেছি তারা কি করেছে সেটা দেখেছি। কাজেই তাদের যে মন রক্ষার্থে কোনো কিছু করার কোনো দরকার নাই। আপনারা সাধারণ জনগণের মনের ভাষা বুঝুন, আমাদের ফুটবল প্রেমীদের মনের ভাষা বুঝুন এবং সেই অনুযায়ী কাজ করুন। আপনারাও এগিয়ে যান, আমাদের বাংলাদেশের ফুটবল এগিয়ে যান।